ত্রিপুরায় ছাব্বিশের ADC নির্বাচনের আগেই tiprasa Accord implement হচ্ছে। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিপ্রাসাকে পুরো অধিকার দিচ্ছেন। মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে বৈঠকের পর কি বললেন সংবাদ মাধ্যমে, শুনুন সেই বক্তব্য। ত্রিপুরা রাজ্যে আলোচনা, সমালোচনা এবং শাসক বিরোধী একের পর এক এই tiprasa Accord implement নিয়ে জোর আলোচনা, রাজনৈতিক উত্তাপ বয়েই যাচ্ছে। যেটা ছয় মাসে হওয়ার কথা ছিল, কেন আঠারো মাসে হয়নি, বিরোধীদের প্রশ্ন। কিন্তু দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মহারাজ প্রদ্যুতের সাথে এই tiprasa Accord নিয়ে মিটিং হচ্ছে বারে বারে। কিভাবে তিপ্রাসাকে কনস্টিটিউশন সলিউশনের আন্ডারে প্রত্যেকটা বিষয় তাদের হাতে তুলে দেওয়া যায় এবং ADC-তে কিভাবে ডাইরেক্ট ফান্ডিং পৌঁছে দেওয়া যায় এবং ADC-কে কিভাবে one twenty fifth amendment constitution solution সহ land rights, political rights, economics rights কীভাবে দেওয়া যায়। কি বললেন মহারাজ প্রদ্যুৎ ছাব্বিশের আগেই, অর্থাৎ রাজ্যে যখন ভিলেজ কাউন্সিল নির্বাচন নিয়ে চিন্তা, কোর্টে মামলা করার বার্তা এবং অন্যদিকে ADC নির্বাচন ছাব্বিশে, তার আগেই স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বিশেষ বৈঠক, তারপরেই মহারাজ প্রদ্যুতের বার্তা দেখুন কি বললেন তিনি।
वो tiprasa Accord के लिए दो नाम Government of India Home Ministry ने अप्रूव कर लिया है, विजय रांगखोल और मैं, और उसका जो बात है वो पैरेलली चल रहा है। और मेरा आ, और एक बात है, वो tiprasa Accord के लिए दो नाम Government of India Home Ministry ने अप्रूव कर लिया है, विजय रांगखोल और मैं, और उसका जो बात है वो पैरेलली चल रहा है और आप आने वाले थोड़े दिन में उसका भी रिजल्ट देखेंगे। लेकिन डायरेक्ट फंडिंग जो ADC में सिर्फ हमारा नहीं पूरा नॉर्थ ईस्ट का था, उसमें ये fifteen finance commission के अंदर आने के बाद थोड़ा सा रिलीफ आएगा। हमारा कमेटी बन गया है, Government of India का कमेटी भी बन गया है वो tiprasa Accord के लिए। हमारे कमेटी में विजय रांगखोल और मैं हूँ, त्रिपुरा स्टेट गवर्नमेंट से दो रिप्रेजेंटेटिव है और होम मिनिस्ट्री से दो रिप्रेजेंटेटिव है। बात शुरू हो गई है, बात अब शायद उन लोग के बुलाएंगे अगले एक हफ्ते दस दिन के अंदर हम लोग जाएंगे। We are going to talk, हम लोग अपने लोगों के लिए बात करेंगे, कुछ बदलता नहीं है। हम Government of India से बात कर रहे हैं, कोई पॉलिटिकल पार्टी से बात नहीं कर रहे। और हमारा काम है अपने लोगों को उनका अधिकार देना, और वो हम और विजय रांगखोल कभी भी कॉम्प्रोमाइज नहीं करेंगे उसमें।
महाराज जी, कुछ दिन पहले आपका जो तो बातचीत नहीं सुन रहा है स्टेट गवर्नमेंट का जो तो।
শুনলেন মহারাজ প্রদ্যুতের এক্সক্লুসিভ বক্তব্য। তার কাজ হলো তিপ্রাসাকে অধিকার দেওয়া এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে যে বৈঠক হয়েছে সেই বৈঠক থেকে স্পষ্ট বার্তা মহারাজ প্রদ্যুতের, রাজ্য রাজনীতি যেদিকে যাক না কেন, রাজ্য রাজনীতির পরিস্থিতি যাই হোক না কেন, মহারাজ প্রদ্যুৎ চাইছেন তিপ্রাসাকে সম্পূর্ণ অধিকার দিয়ে তিপ্রাসাকে একটা স্বয়ং সম্পূর্ণ পাহাড় উপহার দিতে, যে তিপ্রাসা সবসময় এই পাহাড়ের রাজনীতিতে তারা পাহাড়কে ভোট দিয়েছে, অর্থাৎ একের পর এক দলকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, কিন্তু তাদের ভাগ্যে কী ছিল, তারা কি পেয়েছে, সেটা হচ্ছে প্রশ্নের মুখে। রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠার সময় থেকে তাদের সাথে, অর্থাৎ অ্যালায়েন্স পার্টনার, দু হাজার তেইশের আগে তাদের সাথে যে একটা আন্ডারস্ট্যান্ডিং, তারপর দু হাজার চব্বিশের দোসরা মার্চ তাদের সাথে অ্যালায়েন্স, তাদের সাথে একটা কোলাবোরেশন, একসাথে বলা যায় সরকার চালাচ্ছে এখন, তাদের দুজন মন্ত্রী রয়েছে। তো সেই জায়গায় সরাসরি বলা যায় যে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে তাদের যে রাজনৈতিক বন্ধুত্ব, তাদের যে রাজনৈতিক সম্পর্ক এবং রাজ্য জুড়ে তাদের যে পরিস্থিতি, তাদের যে একে অন্যের মধ্যে একটা রাজনৈতিক সম্পর্ক রয়েছে, তো সেই জায়গা থেকে আগামী ছাব্বিশের নির্বাচনের আগে, অর্থাৎ ADC নির্বাচনের আগে এই বৈঠক ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ, আলোচনার বিষয় ছিল। রাজ্য রাজনীতি যখন উত্তাপ ছিল, রাজ্য রাজনীতি যখন মহারাজ প্রদ্যুতের দিল্লির বৈঠক নিয়ে বিরোধী শাসক দলের সমালোচনা ছিল, তখনই এই tiprasa Accord implement ছিল সবচাইতে গুরুত্বপূর্ণ। ছয় মাসে হওয়ার কথা কেন আঠারো মাসে, উনিশ মাসেও হয়নি যখন বিরোধীদের প্রশ্ন, যখন রাজ্য জুড়ে আলোচনা, তখনই স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে মহারাজ প্রদ্যুতের বৈঠক থেকে বেরিয়ে এলো সবচাইতে খুশির খবর যে ছাব্বিশের নির্বাচনের আগেই তিপ্রাসা পাচ্ছে তাদের ইমপ্লিমেন্ট, হচ্ছে তাদের খুশির সময়, আসছে তাদের খুশির দিন, আসছে তাদের গুরুত্বপূর্ণ মুহূর্ত। কারণ তিপ্রাসা পাবে কনস্টিটিউশন সলিউশন, পাবে তাদের যে ওয়ান টোয়েন্টি ফিফথ অ্যামেন্ডমেন্ট, পাবে তাদের ADC direct funding, অর্থাৎ তাদের কাছে ডাইরেক্ট সরাসরি টাকা পৌঁছে যাবে, যাবে তাদের কাছে রাজনৈতিক অধিকার, জমির অধিকার, তাদের সংস্কৃতি, তাদের ইতিহাস, তাদের ঐতিহাসিক মুহূর্ত, অর্থাৎ এক কথায় বলা যায় তাদের যে land rights, political rights, economics, culture, history, direct funding, one twenty five amendment, constitution solution, এক কথায় তারা তাদের জায়গা থেকে সম্পূর্ণ অ্যাচিভ করে নিয়েছে তারা। এবং বিজেপির সাথে অ্যালায়েন্সের পর তাদের যে সৌভাগ্য, তাদের যে ভাগ্যের চাকা ঘুরেছে বলা যায় তিপ্রাসার, পাহাড়ে এক সুন্দর স্কুল, সুন্দর বাসস্থান, অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া এবং পাহাড়ে একটা সুন্দর বিদ্যুৎ, পানীয় জলের ব্যবস্থা এবং সেই সাথে রাস্তাঘাটের উন্নতি, সুন্দর রাস্তা করে দেওয়া, স্কুল কলেজের ডেভেলপমেন্ট করা, একটা সুন্দর স্কুল, একটা ভালো কলেজ বিশ্ববিদ্যালয় গড়ে তোলা, পাহাড়কে অর্থাৎ একেবারে সুন্দর করে সাজিয়ে দেওয়া, সেটাই হচ্ছে কেন্দ্রের রাজ্যের একটা সম্পর্কের মধ্য দিয়ে, রাজনৈতিক সম্পর্কের মধ্য দিয়ে। এবং যেহেতু দিল্লিতে একই সরকার, ত্রিপুরায় একই সরকার রয়েছে, তাদের সাথে যুক্ত আছে মহারাজ প্রদ্যুৎ কিশোরের তিপ্রামথা, অর্থাৎ সেই জায়গায় বলা যায় রাজ্য একটা দুর্বার গতিতে উন্নয়নের ধারা এগিয়ে যাচ্ছে। সেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা রয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং তিপ্রামথার দুজন মন্ত্রীও রয়েছেন, অনিমেষ দেববর্মা, বৃষকেতু দেববর্মা, অন্যান্য মন্ত্রীগণ এবং তিপ্রামথার যে বা বিজেপি নেতৃত্ব বা পূর্ব ত্রিপুরা আসনের সাংসদ মাননীয় কৃতি সিং দেববর্মা। অর্থাৎ একই সাথে বলা যায় যে এই যে একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল রয়েছে বা রাজনৈতিক দলের মধ্যে প্রতিনিধিতা রয়েছে তিপ্রাসার জন্য কাজ করার জন্য, তাদের মাধ্যমে এই তিপ্রাসা এগিয়ে যাবে। তিপ্রাসা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মিটিংয়ের পর সরাসরি জানা গেল আগামী ছাব্বিশের আগে তিপ্রাসার জন্য খুশির খবর, খুশির মুহূর্ত। এই খুশি রাজ্য জুড়ে এক খুশির হাওয়া দেবে, কারণ যেদিন তিপ্রাসা আমরণ অনশন করেছিল বড়মুড়াতে আতাই কতরে, সেখান থেকে মহারাজ প্রদ্যুৎকে দিল্লিতে ডেকে পাঠায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তারপরে তাদের সাথে স্বাক্ষর করা হয় এবং ঐতিহাসিক চুক্তির স্বাক্ষর করা হয়। এবার সেটা ইমপ্লিমেন্ট হতে যাচ্ছে। সেই ইমপ্লিমেন্টের ফলে রাজ্য রাজনীতিতে উন্নত হবে, পাহাড় সমতল একই সাথে উন্নয়নের ধারায় এগিয়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের উন্নতি চান, মহারাজ প্রদ্যুৎ কিশোর রাজ্যের উন্নতি চান। অর্থাৎ এই উন্নয়নের জন্যই হাতে হাত রেখে সরকার করেছে, অ্যালায়েন্স করেছে মহারাজ প্রদ্যুতের তিপ্রা মথা এবং বিজেপি। অর্থাৎ এবার সেই যে গুরুত্বপূর্ণ কাজ সেটা সম্পূর্ণ হচ্ছে। ভিলেজ কাউন্সিল নির্বাচন থেকে ADC নির্বাচন সবটাই হবে এই রাজ্যে। তিপ্রাসার হাতে ক্ষমতা রয়েছে এবং থাকবে আগামী দিনেও। অর্থাৎ বিজেপি তিপ্রাসা একসাথে সরকার করলে তাদের কাছে ক্ষমতা থাকবে, রাজ্যের মানুষের উন্নয়ন হবে এবং ADC নির্বাচনের আগে তিপ্রাসা অধিকার পাচ্ছে, ইমপ্লিমেন্ট হচ্ছে, tiprasa Accord success হচ্ছে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।